আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Cox Collection পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধ হওয়ার কাছাকাছি সময় চলে এসেছে, পঁয়ষট্টি দিন মাছ ধরা বন্ধের সময় চলে এসেছে। প্রচুর প্রচুর মাছ উঠতেছে ফিশারি ঘাটে। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি এসেও নিয়ে যেতে পারেন। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। বড় বড় রিটা মাছ উঠেছে, অনেক বড় বড় রিটা মাছ, দশ কেজি প্লাসও আছে। ইলিশ মাছ তো প্রচুর ইলিশ মাছ, প্রচুর ইলিশ মাছ পড়েছে। কালো চাঁদা, অনেক বড় বড় ইলিশ, সুরমা মাছ, তাইল্লা মাছ, তাইল্লা মাছ বিক্রি হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা করে। সুরমা মাছ বিক্রি হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা। তিলিপোয়া বিক্রি হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। কাওয়া মাছ, কাওয়া মাছ দুশো টাকা করে বিক্রি হয়েছে। সাবা মাছ বিক্রি হয়েছে তিনশো টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে কিছু। সৈক্যা পয়সা বিক্রি হয়েছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো তিরিশ টাকা, কিছু সংখ্যক একশো আশি টাকাও বিক্রি হয়েছে। মাছের দাম অনেক কমে গেছে, আপনারা এসে সরাসরি নিয়ে যেতে পারেন। আগামীকাল একদিন শুধু খোলা থাকবে ফিশারিঘাট, কালকে দুপুর বারোটা পর্যন্ত খোলা থাকবে, তারপরে বন্ধ হয়ে যাবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলেই পেয়ে যাবেন কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।